গতকালকে রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটির বিপক্ষে ম্যাচ হেরেছে, তবে সেই ম্যাচ হারের দিনেও কিন্তু একটা সুন্দর মুহূর্ত আমরা দেখতে পেয়েছি যে জাভি আলোনসোকে রদ্রিগো নিজে এসে জড়িয়ে ধরেছেন। মূলত ব্রাজিলিয়ান ফুটবলার রদ্রিগোর মন মানসিকতা কেমন আপনি এই ছবিটা দেখলে বুঝতে পারবেন যে জাভি আলোনসো রদ্রিগোকে একের পর এক ম্যাচে বেঞ্চে বসিয়ে রাখতেন, তাকে ম্যাচে নামাতেন না, তার আত্মবিশ্বাসটা একেবারেই ভেঙে দিয়েছিলেন যে জাভি আলোনসো, সেই জাভি আলোনসোকেই তিনি একত্রিশ ম্যাচ পর গোল করে তিনি জড়িয়ে ধরেছেন। অবশ্য জাভি আলোনসো কিন্তু এতে অনেক বেশি খুশি, কেননা তিনি রদ্রিগোতে মুগ্ধ হয়েছেন গতকালকে। তাই তো তিনি গণমাধ্যমের সামনে রদ্রিগোর ব্যাপারে স্পষ্টভাবে বলেছেন, আজকের ম্যাচে রদ্রিগো ছিল আমাদের বড় পজিটিভগুলোর একজন, আমরা তাকে একটু ভিন্ন পজিশনে খেলিয়েছি আর তার জন্য আমি খুবই খুশি, কারণ তার গোলটা ছিল ভীষণ গুরুত্বপূর্ণ। এখান থেকে তার পারফরমেন্স আরও ভালো হবে, আমাদের শুধু ওকে সাপোর্ট করে যেতে হবে। মূলত জাভি আলোনসো কিন্তু এতদিন মুখে মুখে বললেও কিন্তু রদ্রিগোকে সেই পরিমাণ টাইম দিত না, সেই পরিমাণ পারফরমেন্স করার সুযোগই দিত না। তবে গতকালকে শুরুর একাদশের সুযোগ পেয়ে ম্যানচেস্টার সিটির বিপক্ষে নিজের একত্রিশ ম্যাচের গোল খরা কাটিয়েছেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার এবং তারপরে জাভি আলোনসো এই কথা বলেছেন। অর্থাৎ আমরা বুঝতেই পারছি জাভি আলোনসো যে এত বিপদের মধ্যে আছে, তারপরেও কিন্তু রদ্রিগো তার পাশে দাঁড়িয়েছে, আর এই জন্যই হয়তোবা জাভি আলোনসো তার প্রতি নরম হয়েছে। আমরা আশা করব পরবর্তী ম্যাচগুলোতে রিয়াল মাদ্রিদের সমস্ত ফুটবলাররা খুবই দারুণভাবে কামব্যাক করবে এবং জাভি আলোনসোর পাশে এখন যেভাবে তারা মুখে মুখে আছে, মাঠে খেলা খেলে তা প্রমাণ করে বুঝিয়ে দেবে যে তারা রিয়াল মাদ্রিদ, তারা তাদের কোচকে কতটা ভালোবাসে।